digha এমন একটি জায়গা যার সাথে প্রতিটি বাঙালির যোগ রয়েছে। তাই তো হঠাৎ কোথাও ঘুরতে যাওয়ার কথা মনে পড়লেই সর্বপ্রথম আমাদের দীঘার কথাই মনে পড়ে। বর্তমানে দীঘায় তৈরি হয়েছে বেশ কিছু নতুন জায়গা যা প্রায় অনেকেরই অদেখা, এবং সেই সাথে আপনারা লোকাল ট্রেনের মাধ্যমে অনেক কম খরচেও দীঘায় এসে পৌঁছাতে পারবেন। তাই হাতে যদি তিন রাত ও চার দিন সময় থাকে তাহলে আজ নতুন করে একবার দীঘাকে জেনে নেব আমার এই ভিডিওর মাধ্যমে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
পাঁচটা চুয়ান্ন, ভোরের আলো ফোটার আগে আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। ওল্ড কমপ্লেক্স ছাড়িয়ে নিউ কমপ্লেক্সের দিকে যাচ্ছি। One two eight five seven Howrah Tamralipta express Howrah থেকে উনিশ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে সকাল ছটা পঞ্চাশ মিনিটে। তবে এই ট্রেন আজকে অনেক লেট আছে, দুপুর একটার আগে ছাড়বে না। তাই আমরা একটা লোকাল ট্রেন ধরে, পাঁশকুড়া লোকাল ধরে আমরা চলে যাব মেচেদা, এবং মেচেদা থেকে digha লোকাল ধরে আমরা পৌঁছে যাব দীঘাতে। আমাদের রিজার্ভেশন ছিল না তাম্রলিপ্ততে, আমরা জেনারেল বগিতেই যেতাম। তা আমরা সোদপুর থেকে একবারে টিকিট কেটে নিয়েছি। আমাদের টিকিট ভাড়া পড়েছে সোদপুর থেকে digha পর্যন্ত পঁচানব্বই টাকা। ছটা কুড়িতে হাওড়া স্টেশনে আঠারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে এই পাঁশকুড়া লোকাল, যা মেচেদায় পৌঁছাবে সাতটা ছাপ্পান্নতে। আর মেচেদা থেকে আটটা দুয়ে digha লোকাল থাকবে, সেই ট্রেন ধরে আমরা digha পৌঁছাবো। One two eight five seven Howrah Tamralipta express, এই ট্রেনের জেনারেল ভাড়া হচ্ছে নব্বই টাকা এবং রিজার্ভেশনের ভাড়া হচ্ছে একশো পাঁচ টাকা। লোকাল ট্রেন ছটা কুড়িতে ছেড়ে দিয়েছে। মেচেদা স্টেশন থেকে digha লোকাল ছেড়ে দিয়েছে, তাই আমরা এই ট্রেনে এই পাঁশকুড়ায় চলে যাচ্ছি। চার নম্বরে হাওড়া পাঁশকুড়া পৌঁছালো, এই এক নম্বরে দাঁড়িয়ে রয়েছে মেচেদা থেকে আসা digha লোকাল। পাঁশকুড়াতে অনেকক্ষণ দাঁড়ায়। আমরা হাওড়া থেকে হাওড়া পাঁশকুড়া ধরে পাঁশকুড়ায় এসেছি এবং এখান থেকে ট্রেন চেঞ্জ করে আমরা এখন digha লোকাল ধরে চলে যাব দীঘাতে। পাঁশকুড়া থেকে এই digha লোকাল আটটা পঁয়ত্রিশে ছাড়বে আর পৌঁছাবে digha এগারোটার সময়। এই ট্রেন মেচেদা হয়ে আসে, মেচেদাতে আমরা এই ট্রেন ধরতে পারিনি, তাই আমরা পাঁশকুড়া থেকে পেলাম। পাঁশকুড়া জংশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এই digha লোকাল ছেড়ে দিয়েছে। আটটা পঁয়ত্রিশে টাইম, এখন বাজে আটটা সাতচল্লিশ, বারো মিনিটের মতো লেট করলো।
আপনাদের সুবিধার্থে বলে রাখি, আপনারা হাওড়া স্টেশনে না গিয়েও সাঁতরাগাছি স্টেশন থেকেও digha লোকাল ধরতে পারেন। ছটা পঁয়তাল্লিশে সাঁতরাগাছি মেচেদা লোকাল ছাড়ে, সেই ট্রেনটি মেচেদা থেকে আটটা পাঁচে digha লোকাল হয়ে দীঘায় পৌঁছায়।
মেচেদা digha লোকাল ধরে আমরা এগারোটা দশে digha স্টেশনে পৌঁছে গেলাম। যা তাম্রলিপ্ত করে আসলে আমরা দশটা পাঁচে নামতাম, সেখানে লোকাল ট্রেনে আমরা নেমে গেলাম এগারোটা দশে। এই ট্রেনের টাইম এগারোটায় দশ মিনিট মাত্র লেট করেছে। আর এখন আমরা digha স্টেশন থেকে বেরাবো। digha স্টেশনের সামনেই পুরীর মন্দির তৈরি হচ্ছে, এখনো এটা পুরো চালু হয়নি, পুরো তৈরি হতে এখনো বছরখানেক সময় লাগবে। একদম digha স্টেশনের পাশেই রয়েছে এই পুরীর মন্দির। কোনো কারণে তাম্রলিপ্ত এক্সপ্রেস করে আপনারা যদি digha না আসেন তাহলে লোকাল ট্রেন ধরেও আপনারা অনায়াসে digha এসে পৌঁছাতে পারেন। খুবই সহজে আপনার লোকাল ট্রেন ধরে দীঘায় চলে আসতে পারবেন। লোকাল ট্রেন করে আমরা এই প্রথমবার digha এসে পৌঁছালাম। খুব সুন্দরভাবে এখানে বসে বসে আমরা পৌঁছে গেলাম।
সুপারফাস্ট এক্সপ্রেস থেকে, tamrolipta express থেকে আমরা এই লোকাল ট্রেনে ঘন্টাখানিক পরে এসে পৌঁছালাম। তবে ভালো আসলাম। আর এই ট্রেনের ভাড়াও খুব কম, পঁয়তাল্লিশ টাকার মতন নেবে হাওড়া থেকে লোকাল ট্রেনে দিঘা পৌঁছাতে।
সমুদ্র থেকে মাত্র দুশো মিটার দূরে আমরা আমাদের হোটেল রুম নিয়ে নিলাম। তো তুলিকা হোটেল, এই হোটেলের গ্রাউন্ড ফ্লোরে আমরা রুম নিলাম।
পার ডে সাড়ে পাঁচশো টাকা করে রুম কস্ট পড়েছে আমাদের। এক একটা রুমে চারজন বড় আর একটা বাচ্চা আমরা থাকবো। আমরা টোটাল পনেরো জন, তিনটে রুম নিয়েছি তিন দিনের জন্য।
হোটেল চেক ইন করে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে আমরা এখন যাচ্ছি সমুদ্রের দিকে স্নান করবার জন্য। ঘড়িতে বাজে সাড়ে বারোটা।
প্রথম দিন দিঘার সমুদ্রে নেমে গেছি স্নান করতে। প্রচণ্ড ভিড় এখানে, তবে সমুদ্রের জল অনেক ঠান্ডা আর ঢেউ সেরকম একদমই নেই বললেই চলে। সমুদ্র থেকে স্নান করে হোটেলে ফিরে এলাম। হোটেল থেকে ফ্রেশ ও রেডি হয়ে এখন আমাদের তুলিকা হোটেলে উল্টো দিকে রয়েছে গোপাল ভাঁড় রেস্টুরেন্ট, ওখানে যাচ্ছি দুপুরে লাঞ্চ করবার জন্য। গোপাল ভাঁড় রেস্টুরেন্টে আমাদের আজকে দুপুরের লাঞ্চ। সব রকম থালিই নিয়েছি। চিকেন থালি দেড়শো টাকা নিয়েছি, রুই থালি একশো টাকা, ভেজ থালি সত্তর টাকা আর এগ কারি নব্বই টাকা। ভেজ থালিতে দু রকম সবজি থাকবে, ডাল থাকবে, পাঁপড় থাকবে, চাটনি থাকবে।
দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা একটু সমুদ্রের পাড়ে ঘুরতে গেলাম।
বাচ্চাদের জন্য গাড়ি রাইড আছে পঞ্চাশ টাকা করে, ঘোড়সাওয়ারি তিনজনের দুশো টাকা।
সমুদ্রের বিচে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বিকেল বিকেল আমাদের হোটেল রুমে ফিরে এলাম।
আমাদের হোটেল তুলিকা থেকে ঢেউসাগরের দূরত্ব নশো মিটারের মতন। আমাদের সময় লাগলো দশ মিনিটের মতন। ঢেউসাগর পার্কের এন্ট্রি ফি জনপ্রতি কুড়ি টাকা করে, আর বাইক পার্কিং দশ টাকা, কার পার্কিং কুড়ি টাকা। এই টিকিট কাউন্টার, আর তার পাশ দিয়ে গেট দিয়ে ঢুকে যেতে হবে। অটো বা টোটো করে আপনারা এই ঢেউসাগর পৌঁছে যেতে পারেন। অটো বা টোটো ভাড়া জনপ্রতি দশ থেকে কুড়ি টাকা করে লাগে। ঢেউসাগর পার্কের ভিতরে আমরা প্রবেশ করে গেছি। এখানে বাচ্চাদের জন্য প্রচুর রাইড আছে। টয় ট্রেন রাইড আছে পঞ্চাশ টাকা করে, একটা বাইসাইকেল আছে ওটাও কুড়ি মিনিট দুশো টাকা, চারজন চড়তে পারবে। তারপরে এমনি গাড়ি রয়েছে সেটা পঞ্চাশ টাকা করে। এছাড়া দোলনা, খাওয়ার, অনেক খুব রমরমা এই ঢেউসাগর। খুব সুন্দর সুবিশাল এই পার্ক, আর এন্টারটেনমেন্টের ভর্তি জায়গা রয়েছে, খাওয়া দাওয়ারও প্রচুর দোকান স্টল রয়েছে। এখানে সন্ধ্যাবেলায় পর সময় কাটাতে বেশ ভালোই লাগবে, বিশেষ করে সাথে যদি বাচ্চারা থাকে তা তারা তো খুবই আনন্দ পাবে। এটা ঢেউসাগরের ভেতরেই হচ্ছে। আমরা প্রায় ঘন্টাখানিকের উপরে হয়ে গেল লাইনে দাঁড়িয়েছি টিকিট কেটে। তা আমাদের নাম্বার এসছে forty three forty four. Helmet পরিয়ে দিচ্ছে, তারপর এই দোলনায় বসাবে, দোলনায় বসে গেছেন, লক করে দিচ্ছে, ট্রে সরিয়ে দিল, দু রাউন্ড করে চড়াবে, পার পার্সন একশো টাকা। এরা উপরে ওঠার জন্য প্রস্তুত, দড়ি টানছে, আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাবে। এত রিস্কি জিনিস, আমার তো খুবই ভয় লাগছে, তাও প্রচুর লোক চড়ছে। একদম উপরে নিয়ে যাও, টপে নিয়ে যাও, আরো উপরে নিয়ে যাও। এটা ফাট করে ঝাট করে খুলে দেবে।
খুব সাহস দরকার, আমার তো হলো না এই সাহস। এটা এক রাউন্ড হলো, এরকম আরেকটা রাউন্ড করাবে। বাচ্চাদের মিকি মাউস পনেরো মিনিট পঞ্চাশ টাকা। সমুদ্র থেকে মাত্র দুশো মিটার দূরে আমাদের এই হোটেল তুলিকা। রাতের ভিউ। digha ট্যুরে আজ আমাদের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে আমরা সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠে হোটেল থেকে ফ্রেশ হয়ে রেডি হয়ে সকালে ব্রেকফাস্টটা করে আমরা এখন সাইট সিনের জন্য বেরিয়ে পড়লাম। আজকে আমরা দীঘার পূর্ব দিকে সাইট সিনগুলি করবো। এই হচ্ছে দীঘার সাইট সিন। আমরা digha mohona যাব, digha মেরিন ড্রাইভ, নোয়াখালী মন্দির আর শঙ্করপুর যাব। আপনারা চাইলে তাজপুর ও মন্দারমণিও যেতে পারেন, ভাড়া বেশি পড়বে। তা তাজপুর আর মন্দারমণি আমরা অন্য কোনো সময় যাব, এবার আর যাব না। আর কালকে আবার এই দিকটা রয়েছে। ওই দূরে হচ্ছে আমাদের হোটেল তুলিকা, আর তার উল্টো দিকেই হচ্ছে সমুদ্রের সি বিচ যাওয়ার পথ। আর এখান থেকে আমি গাড়ি ঠিক করে নিলাম, এই একটা ম্যাজিক গাড়ি ঠিক করলাম। আমরা পনেরো জন যাবো, হাজার টাকা ভাড়া পড়বে। আমাদের চারটে স্পট ঘোরাবে। আর নেই, বাড়ি থেকে আরো কিছু লোক নিয়ে আসতে পারতে। দীঘায় দ্বিতীয় দিনে আমাদের প্রথম সাইট সিন, আমরা চলে এলাম মোহনায়। একদম শেষ পর্যন্ত আমরা চলে গেছিলাম, ওখানে আস্তে আস্তে জল বাড়ছে বলে কিছুটা এগিয়ে এলাম। মোহনার এই বিচ বরাবর হাঁটা একটা খুব সুন্দর অভিজ্ঞতা, বেশ ভালো লাগবে। আর পায়ের মধ্যে মাঝে মাঝে সমুদ্রের ঢেউ এসে বাড়ি লাগছে, খুব সুন্দর একটা ফিলিংস। খুব বড় বড় ঢেউ আসছে, আমরা এই বিচ বরাবর হাঁটছি আর ঢেউতে আমাদের ভিজিয়ে দিচ্ছে, খানিকটা ভিজেও গেছি। আর এই সময় ওয়েদার বেশ ঠান্ডা, তবে ভালো লাগবে। গরমকালে এই সময় বেশিক্ষণ থাকা যেত না, কিন্তু শীতকালে থাকা যাচ্ছে। ঠান্ডা হাওয়া লাগছে, কিন্তু বেশ ভালো লাগছে। আপনারা এখানে এসে অনেকক্ষণ সময় কাটাতে পারেন, খুব সুন্দর জায়গা। মোহনাটা হচ্ছে আমার ফেভারিট জায়গা দীঘার বাকি সাইট সিনগুলির মধ্যে। সকাল দিকে আসলে প্রচুর মাছ দেখা যায় মোহনার বিচের সামনে। আমরা এখন যাচ্ছি ওখানে, দেখি কতটা মাছ দেখতে পারবো কিনা বলতে পারবো না। সকাল সকাল আসলে ভালো হয়। আমরা একটু দেরি করে এসে আমরা মোহনায় ঢুকেছি দশটার সময়। আপনারা চাইলে সাড়ে ছটা সাতটার মধ্যে চলে আসতে পারেন। এখানে যত সকালে আসবেন তত বেশি ভালো লাগবে। আর এখানে এসে প্রচুর সেলফি আপনারা তুলতে পারেন, খুব সুন্দর জায়গা সেলফি তোলার জন্য খুব ভালো। এই ব্রিজটার দুটো ভাগ আছে, প্রথম ভাগটা পেরিয়ে আমরা দ্বিতীয় ভাগে একদম শেষ মাথা পর্যন্ত চলে গেছিলাম। মানে প্রথম ভাগে এরকম একটা বোল্ডার রয়েছে, এই বোল্ডারটা ক্রস করে আপনাকে একদম পুরো মাথা পর্যন্ত যেতে পারবেন যদি জল কম থাকে। পমপ্লেটের সাইজগুলি দেখুন, মারাত্মক সাইজ। হ্যাঁ, কাঁকড়া, ইলিশ, বাহ।
গলদা চিংড়ি। আর গলদা? আর কাঁকড়া? কাঁকড়া
সাতশো টাকা কিলো, সাড়ে চারশো টাকা কিলো, গলদা সাতশো টাকা কিলো, ছশো। এটা স্যার পনেরোশো।
মাছ দেখুন, মাছ শুটকি মাছ নিলাম আমরা, ইলিশ শুটকি ছশো টাকা কেজি, পাঁচশো নিলাম তিনশো টাকা দিয়ে। আর লোটে মাছ নিলাম সত্তর টাকা শ, মোটা মোটা লোটে, খুব ভালো। শঙ্করপুর যাচ্ছি আমরা এই মেরিন ড্রাইভ রাস্তা দিয়ে, দীঘার নতুন মেরিন ড্রাইভ রাস্তা, এই রাস্তা দিয়ে তাজপুর মন্দারমণি আপনারা চলে যেতে পারবেন। মোহনা থেকে আমরা চলে এলাম শঙ্করপুরে। শঙ্করপুর সি বিচ খুবই সুন্দর। শঙ্করপুর সি বিচ আগে কি ছিল, এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। দু হাজার বাইশ সালে আমরা এই চেঞ্জটা দেখেছিলাম, আবার দু হাজার পঁচিশে এখন এলাম ফ্যামিলিদের নিয়ে। সমুদ্র বরাবর খুব সুন্দর বসবার জায়গা। শঙ্করপুর বিচের মধ্যে বসে আছি, এখানে এক মনে সমুদ্রকে দেখছে। শঙ্করপুর থেকে চলে এলাম আমরা নোয়াখালী মায়ের মন্দিরে। এটা খুব জাগ্রত মন্দির। এই মন্দিরটা অনেক পুরনো, তবে এখন নতুন করে সংস্কার হচ্ছে। আমরা দু হাজার বাইশ সালে এসেছিলাম, আর এইবার এলাম ফ্যামিলিদের নিয়ে। প্রচুর লোক আছে, এই মন্দিরটা ব্যাপারে জানে না। এই মন্দিরটা খুব জাগ্রত, আপনারাও আসতে পারেন এই মন্দিরটা। খুব সুন্দর মন্দিরটা, গিয়ে আপনাদের দেখাচ্ছি মন্দিরের ভেতরে। এটা একটা মায়ের মন্দির, আর ভেতরে একটা পার্ক আছে বাচ্চাদের জন্য। আপনারা যদি পুজো দেন তাহলে এখানে পুজো সামগ্রী নিয়ে মন্দিরে পুজো দিতে পারেন। নোয়াখালী মায়ের মন্দির, মা শীতলা মাতার মন্দির, সুন্দর এই মন্দির এলাকাটা। নোয়াখালী মন্দিরের ভেতরে রয়েছে একটি বাচ্চাদের জন্য পার্ক, একটা হাতি স্লিপ রয়েছে এখানে। পার্কটা অত মেনটেন্যান্স নেই, একটা উট রয়েছে। আর এই হচ্ছে মন্দির, অসাধারণ লাগছে এই ভিউটা। নোয়াখালী মন্দিরে ভোগের ব্যবস্থাও আছে। প্রতি সপ্তাহে শনি, মঙ্গল, সোমবার আর মঙ্গলবার ভোগ পাওয়া যায়। কত টাকা সেটা লেখা নেই। আজকে শুক্রবার, তাই আমরা ভোগ খেতে পারলাম না। এই হচ্ছে মন্দির, তার উল্টো দিকেই ভোগের প্রসাদের ঘর।
নোয়াখালী মন্দির দেখার পর আমরা digha গেট ঘুরতে গেলাম। digha গেট ঘুরে আমরা চলে এলাম দুপুর দুটোর মধ্যে আমাদের হোটেলে। হোটেলে ঢুকে ড্রেস চেঞ্জ করে আমরা চলে এলাম সি বিচে স্নান করার জন্য। ঘন্টাখানি স্নান করে আবার হোটেলে ফিরে এলাম। তারপর হোটেল থেকে আবার দুপুরে লাঞ্চ করার জন্য গোপাল ভাঁড় রেস্টুরেন্টে গেলাম। লাঞ্চ করে হোটেলে ফিরে আসলাম। বিকালবেলা আবার রওনা দিলাম কাজলদিঘি পার্ক ও অমরাবতী পার্ক ঘোরার জন্য। আমাদের হোটেল তুলিকা থেকে কাজলদিঘি পার্কের দূরত্ব এক কিলোমিটার। হেঁটে গেলে সময় লাগবে পনেরো মিনিটের মতো, আর টোটোতে গেলে পাঁচ মিনিটের মতো। টোটো ভাড়া কুড়ি টাকা। তবে পার্কের সামনে পৌঁছিয়ে দেখলাম পার্ক বন্ধ আছে, এখন খোলা নেই। আমরা গতবার যখন এসেছিলাম তখন এই পার্কের এন্ট্রি ফি ছিল দশ টাকা, ভেতরে টয় ট্রেন রাইড ছিল দশ টাকা করে জনপ্রতি। খুব সুন্দর এই পার্কের ভিউ, আর এখানে আসলে খুবই আনন্দ হতো, আর বাচ্চারা বিশেষ করে টয় ট্রেনে রাইড করতে পারতো। তবে এইবার এই পার্ক বন্ধ আছে, জানি না কি কারণে। তবে পরে যদি খোলে আপনারা যখন আসবেন অবশ্যই জেনে এই পার্কে আসবেন। এখান থেকে হেঁটে চলে গেলাম অমরাবতী পার্কে। সময় লাগলো মিনিট পনেরোর মতন।
আমরা চলে এলাম অমরাবতী পার্ক বেড়াতে।
এখানে রোপ আর বোটিং করার সুবিধা আছে। দশ টাকা করে মাথা পিছু অমরাবতী পার্কের এন্ট্রি। আজকে বিকালবেলাটা আমরা এখন অমরাবতী পার্ক কাটিয়ে যাব ওল্ড দীঘায়। অমরাবতী পার্কে রোপে চড়ার জন্য আমরা রোপের লাইনে দাঁড়িয়ে আছি। এখানে জনপ্রতি বড়দের আশি টাকা করে আর বাচ্চাদের বারো বছর পর্যন্ত ছেচল্লিশ টাকা করে। অমরাবতী পার্কে রোপে এখন আমরা উঠবো। একটা বক্সের মধ্যে পাঁচজন। রোপে আমরা উঠে গেছি কুচে কাচাদের নিয়ে। অমরাবতী পার্কে রোপে আমরা বসে আছি, আর পাশ দিয়ে চলে যাচ্ছে আরো দুটো কেবিন ঝিলের লেকের ওপর দিয়ে এই রোপ। বেশ অনেকটাই দীর্ঘ এই রোপ, আর তার প্রাইসও সেই তুলনায় অনেকটাই কম। অমরাবতী পার্কে বোটিং পয়েন্ট, এখানে দুজনের বোটিংয়ে পঁচিশ মিনিট আশি টাকা, চার থেকে ছজনের বোটিং একশো চল্লিশ টাকা পঁচিশ মিনিটে। এখন টাইম হয়ে গেছে, এখন ছটা দশ বাজে, সাড়ে ছটা এটা বন্ধ হয়ে যাবে, তাই আমরা যেতে পারলাম না। অমরাবতী পার্কে বাটুলের কার্টুন রয়েছে, বাচ্চারা এখানে সেলফি তুলছে।
অমরাবতী পার্ক থেকে বেরিয়ে আমরা নিউ digha মার্কেট ঘুরে রাত্রিবেলা হোটেলে ফিরে এলাম। Day three.
Science পার্কে চলে এসেছি আমরা। এটা digha বিজ্ঞান কেন্দ্র। তুলিকা হোটেল থেকে হেঁটে আমাদের সময় লাগলো পনেরো মিনিটের মতন। আপনারা চাইলে অটো বা টোটো করে চলে আসতে পারেন। অটো টোটো ভাড়া কুড়ি টাকা করে জনপ্রতি। আর এই পার্কে প্রবেশ মূল্য চল্লিশ টাকা করে, আর বাচ্চাদের হাইট মেপে তারপর টিকিট নির্ধারিত হয়। এটা নিউ digha থেকে খুব কাছে হবে, আমরা তো হেঁটে চলে আসলাম আমাদের হোটেল তুলিকা থেকে। তার ডিস্টেন্স হচ্ছে নশো মিটার, পনেরো মিনিট লাগলো হেঁটে সময়। আগে তিরিশ টাকা ছিল, এখন এই পার্কে এন্ট্রি ফি চল্লিশ টাকা করে দিয়েছে। আর বাচ্চাদের বয়স অনুযায়ী না, হাইট অনুযায়ী এখানে টিকিট হয়। তিন ফুট চার ইঞ্চির ওপরে হলেই টিকিট লাগবে। তা আমাদের দুটো বাচ্চারই টিকিট লাগলো। আমরা প্রবেশ করে গেছি। সকাল আটটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত এই পার্ক খোলা থাকে। এখানে শো রয়েছে, শোয়ের প্রাইস তিরিশ টাকা করে। আপনারা চাইলে শোয়ের জন্য আলাদা টিকিট কেটে ঢুকতে পারেন। এগারোটা একটা শো রয়েছে, ডাইনোসরের শো, আর সাড়ে এগারোটায় পেশে সম্বন্ধে বলবে, সেটা সাড়ে এগারোটার শো। সায়েন্স পার্কে ঢুকেই প্রথমে এই ম্যাজিক কলের দর্শন। খুব সুন্দর এই ম্যাজিক কল, বাহ দারুণ। কোনো লাইনে কি সুন্দর জল পড়ে যাচ্ছে ম্যাজিক কল থেকে। সায়েন্স মিউজিয়ামের ভেতরে সমস্ত রকম সায়েন্সের সব প্রতিফলন, বিকিরণ ও আরও ম্যাজিক কিছু জিনিস, মিরর, এরকম অনেক কিছু রয়েছে। আর এইদিকে হচ্ছে থ্রি ডি শো থিয়েটার, যা আমরা দেখে এখন বেরালাম।
শো হবে এগারোটার সময়, ডাইনোসর দেখাবে এই থ্রি ডি শোতে। তিরিশ টাকা টিকিট করে আমরা ঢুকে গেলাম।
সায়েন্স মিউজিয়াম থেকে বেরিয়ে বাইরে আবার বাচ্চাদের জন্য একটা পার্ক রয়েছে। এই পার্কেও আপনারা বেশ কিছুক্ষণ সময় কাটাতে পারেন। Magic cricketer, dinosaur park. Science park থেকে অটো করে চলে এলাম উদয়পুর বিচে। অটো ভাড়া পড়লো জনপ্রতি কুড়ি টাকা করে। আজকে আমরা এখন উদয়পুর বিচে অনেকক্ষণ কাটাবো, তারপর আবার হোটেলে ফিরে যাবো। অটো এই দিক থেকে নামালো, আর এই সোজা যাচ্ছি আমরা এখন উদয়পুর বিচের দিকে। বিচে যেতেই প্রচুর দোকানপাট, খাবারের দোকান। এই হচ্ছে উদয়পুর বিচে উপর দিয়ে এই ভিউটা নেওয়া হচ্ছে, একদম মিনি গোয়া মনে হচ্ছে, ব্যাপক জায়গা। এখানে হচ্ছে রাইড হচ্ছে, বোট রাইড।
খুব সুন্দর। এখানে চেয়ার টেবিল নিয়ে বসে বসে ড্রিঙ্কস করো, আর কাঁকড়া মাছ ভাজা এসব খাওয়ার। চার পিস বড় বড় নাও, চার পিস আড়াইশো টাকা রান্না করে দেবে। বিচের সামনে খাবো আমরা, পায়ের মধ্যে জল লাগিয়ে। আর তিন পিস লোটে একশো টাকা রান্না করে দেবে। আর পমপ্লেট রয়েছে, প্রচুর স্টল রয়েছে এখানে, ডাঙায়ও খেতে পারেন। জলে এরকম পা লাগিয়ে টেবিল দিয়ে দেবে, বসে বসে খাবেন, একটা আলাদাই মজা। আমরা তো জলের মধ্যেই খাবো। খুব সুন্দর। উদয়পুর বিচে আমাদের জোত্তার পার্টি চলছে, কোল্ড ড্রিঙ্কসে কাঁকড়া দিয়ে, লোটে মাছ দিয়ে, চিপস দিয়ে বিচ পার্টি। বিচে আমরা এখন বোট চড়বো, জনপ্রতি একশো টাকা করে। আমরা সাতজন আছি, সাতশো টাকা, আর বাচ্চা তিনটে ফ্রি। আমরা জ্যাকেট পরে নিয়েছি, এখন বোটের দিকে যাচ্ছি। উদয়পুর বিচে আমরা এখন ব্যানানা রাইড করবো, জনপ্রতি দুশো টাকা করে, আমরা পাঁচজন যাবো, হাজার টাকা। ওখানে দুবার ব্যানানা রাইড উঠতে দেবে। ভালো, খুব এক্সাইটেড লাগছে। এই প্রথম গোয়াতে আমরা এটা মিস করে গেছি, কেন গোয়াতে তখন রাইড চালু হয়নি। থেকে চললাম উদয়পুরে ব্যানানা রাইড, আমরা পাঁচজন যাচ্ছি। এই প্রথমবার ব্যানানা রাইড করবো, খুব এক্সাইটেড। হাত সামনে টাটা।
ব্যানানা রাইডে সমুদ্রে কিছুটা দূর নিয়ে গিয়ে একবার বোট উল্টে দেবে, আর ফেরার সময় সমুদ্রের বিচের সামনে একবার এসে উল্টাবে। আপনারা চাইলে এই দিন দীঘায় সায়েন্স সিটি ও udaypur beach ঘোরার সাথে সাথে ওশিয়ান ঘাট, উড়িষ্যা বর্ডার, রাধাকৃষ্ণের মন্দির, চন্দনেশ্বরের মন্দির, তালসারি এইসব জায়গাগুলিও ঘুরে দেখতে পারেন। তবে আমাদের বহুবার যাওয়া বলে আমরা এইবার আর এইসব স্পটগুলি ঘুরে দেখিনি।
সন্ধ্যাবেলা আমরা চলে এলাম ওল্ড digha বিশ্ব বাংলা পার্কে। প্রচুর খাবারের দোকান থেকে শুরু করে কেনাকাটার দোকান থেকে শুরু করে প্রচুর দোকান রয়েছে। সুবিশাল মার্কেট ওল্ড digha, আর ওল্ড digha এটা Biswa Bangla park, Biswa Bangla park, old Digha, selfie zone point. Biswa Bangla গেটের সামনে I love digha, খুব সুন্দর selfie zone point.
Day four.
দীঘাকে বিদায় জানিয়ে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। ট্রেনে যাব না, বাসে যাব, নন এসি বাস, জনপ্রতি দুশো টাকা করে। স্নেহস্মিতা আমাদের বাস চলে এসছে। আমরা বাস এইখান দিয়ে একটা লোকাল এজেন্সি থেকে বুক করে নিয়েছি, আর এই বাসে যাবো কি আমরা সোদপুর পর্যন্ত।
digha থেকে হাওড়া যাওয়ার জন্য সকালের দিকে ট্রেন রয়েছে tamrolipta এক্সপ্রেস, দশটা পঁয়ত্রিশে digha স্টেশন থেকে ছাড়ে। এই ট্রেন একটা পঞ্চান্ন মিনিটে হাওড়া স্টেশনে পৌঁছে যায়। আর যদি লোকাল ট্রেনে যেতে চান তাহলে digha স্টেশন থেকে বারোটা পাঁচে মেছেদা লোকাল রয়েছে। এই ট্রেন মেছেদায় পৌঁছায় দুপুর তিনটে পাঁচে এবং মেছেদা থেকে তিনটে সতেরোতে আপনারা খড়গপুর হাওড়া ধরেও পাঁচটা কুড়িতে হাওড়ায় পৌঁছে যেতে পারবেন।